গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. আমি দেবশ্রী। আর শুভ নববর্ষ সবাইকে, বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক ভালোবাসা। দেখো সকালবেলায় মনে হচ্ছে আমি স্নান করেছি, কিন্তু স্নান করিনি। মাথায় এত তেল দেওয়া যে বাঁধলে আরও চিপকে যাচ্ছে চুল, সেটা চুল ছেড়ে আছি। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে বছরে আমাদের প্রথম দিন, নতুন বছরে সবার খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থাকো। আর আমার ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর এই যে আমি রান্নাঘরে চলে এসেছি চা করতে। তো এই দেখো বাবুনের জন্য আমি হরলিক্স খাবি বলে ওর জন্য গরম জল একটু তুলে নিলাম। ও সকালবেলা করে হরলিক্সকে খায়, যেই না স্কুল যায় না। তো এই যে আমি চা বসিয়ে দিয়েছি। তো মা বললো আমি হচ্ছে দুধ চা খাবো না আজকে, লাল চাই খাবো। তো সবার জন্য লাল চাই বসিয়ে দিয়েছি, নাহলে মা দুধ চা খায় কোনো কোনো দিন। এই দেখো, আর এই যে চা করছি। সকালবেলা লাল চা লাল চাটা খাওয়াই ভালো, তাই না? তো যাই হোক, এই যে লাল চা করছি। আর এই যে বাবুনের সঙ্গে আমি বসে চা নিয়ে চলে এসেছি, ও পড়ছে আর আমি চা খাচ্ছি, চার মুড়ি আর হরলিক্স। এই যে এই দেখো রিও ঘুমাচ্ছে, ঘুমাচ্ছিল একটু পরে উঠেছে, ওদের দেরি করে ঘুমায়। বাবুন একটু তাড়াতাড়ি শোয়, মানে এগারোটার আর কি। আমাদের মেনুগুলো দেখো আজ দুপুরবেলার। এই দেখো সজনে ডাঁটা ভাজা, আর হয়েছে এই যে আর মাছের কালিয়া, মা করেছে এটা। এই যে পাট শাক ভাজা, এখানে পাঁপড় ভেজে রাখা হয়েছে একটু। আর হচ্ছে মা বলছে চাটনি দেখাও, হ্যাঁ সব দেখাবো। এই যে চাটনি, আমের চাটনি, হ্যাঁ। আর হবে চিকেন, আর এনেছে এই যে চিকেন। বাবুনের বাবা দেশি মুরগি ভালোবাসে, আর কিন্তু আমি বলেছি আজকে পোলট্রি মাংস নিয়ে আসো, এটা খেতে ইচ্ছা করছে সবার আজকে। বাচ্চাগুলো এগুলোই ভালোবাসে, বেশি মাংস থাকে। তো বাবুনের বাবা খুব একটা ভালোবাসে না, দেশি মুরগিটাই ভালোবাসে। তো যাই হোক, এটা রান্না হবে। আর এই দেখো আমি মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি। মাংসটা পরে রান্না করেছিলাম, গরম গরম ছিল। তো মাংস আমি এক এক দিন এক এক রকমভাবে রান্না করার চেষ্টা করি, সব রকমভাবে মশলা দিয়ে রান্না করলে মাংস টেস্টি হয়। তো সব রকম মশলা দিয়ে তেল দিয়ে এটা প্রায় আধ ঘন্টার মতো আমি ম্যারিনেট করে রেখেছিলাম। সব রকম মশলা দিয়ে পরে একটু তোমার এলাচ ফোড়ন দিয়ে, জিরে ফোড়ন দিয়ে, পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে মাংসটা জাস্ট কষা কষা করে রান্না করেছিলাম। তাই দেখো মাংসটা মাংস মাখতে আমার খুব ভালো লাগে। দেখো কত কম মশলা দিয়ে মাখছি, সুন্দর সুন্দর করে। মাংস যত মাখবে তত টেস্ট, তাই না? দেখো আর এদিকে দেখো মা হচ্ছে তরমুজ কাটছিল। দেখো তরমুজের কালারটা কি লাল, কি বলবো, এত সুন্দর খেতে ছিল, যেমন মিষ্টি তেমন লাল। এই যে আমার ননদ, আমি আর শাশুড়ি মিলে এখানে বসে তরমুজ কাটছে মা, আর খাচ্ছি। আর ওইদিকে হচ্ছে বাউরিও হচ্ছে ওই ঘরে খাচ্ছিলো বসে বসে। তো আমরা সকালবেলা খাওয়া দাওয়ার পরে যে তরমুজ খাচ্ছিলাম বসে বসে। আর এইদিকে দেখো, আর দেখো আমরা নববর্ষ সবাই নতুন নতুন জামা পরে নিয়েছি। এ দেখো নতুন নাইটিটা পরে নিয়েছি, মাও পরেছে, টুকিও পরেছে, সবাই নতুন জামা পরেছে। দেখো বাবুন প্যান্ট পরেছে, নতুন প্যান্ট। নববর্ষ তো বাড়িতে পরার জন্য এগুলোই ভালো ভালো জামা কাপড় পরে থাকা যাবে না। দেখো রিও হচ্ছে একটা গেঞ্জি, এই দেখো আবার দেখাচ্ছে, রিও একটা গেঞ্জি পরেছে। আর বাবুন বাবা শুয়ে পড়েছে খাওয়া দাওয়া করে, ও আর দেখাতে চাচ্ছে, ও ছেলে মানুষরা কি দেখাবে, যাই হোক ওই একই ড্রেস। আর এই দেখো দুপুরবেলা হঠাৎ ঝড় বৃষ্টি, কি অবস্থা আকাশের। তো আর এই যে সন্ধ্যাবেলা বাবুন বাবা নিয়ে আসলো গরম গরম মিষ্টি, জানি না এখন প্যাকেট খুলিনি কি মিষ্টি আছে তা আমি জানিই না। নববর্ষের দিন একটু মিষ্টি মুক্ত করতেই হবে না, দেখি খুলে কি মিষ্টি আছে,
সমস্যা
দেখা যাক। ও বাবা, একদম কিন্তু গরম, দেখো যে কি বলবো, কালো মিষ্টি না লাল মিষ্টি, আমার জামার কালার কিন্তু হচ্ছে, কিন্তু খুব গরম, এখনই করলো, নরম আছে বেশ। বাবা মিষ্টি খাও। হুম, সেই কালো জাম।
কালার কি?
হুম, দেখো দেখো মিষ্টি দেখা একটু এরকম করে, এরকম করে দেখো, এই দেখো কি সুন্দর লাগছে দেখতে। আচ্ছা তাহলে আজকের ব্লগটা এই মিষ্টি খেতে খেতেই রাখছি। আমাকে আমার চ্যানেলটাকে দেখো, সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। এতক্ষণ যেন গুড নাইট, সবাই ভালো থেকো।